এক শান্ত সবুজে মোড়া গ্রাম, চারিদিকে ধানের ক্ষেত, কাঁচা মাটির রাস্তা, বাঁশবাগান আর মাটির গন্ধে ভরা বাতাস। এখানকার মানুষদের জীবন বড়ই সরল। ভোর হলে গরুর গলার ঘণ্টা বাজে, পাখির ডাক শোনা যায়, আর উঠোনে তুলসী গাছের সামনে ধূপকাঠির ধোঁয়া ধীরে ধীরে আকাশে মিশে যায়। এই গ্রামে থাকেন হরিদাস, এক সৎ ও পরিশ্রমী কৃষক। তার খড়ের চালের বাড়ি, ছোট্ট উঠোনে শিউলি গাছ আর বাঁশের তৈরি মাচায় শুকোতে রাখা ধানের শীষ। হরিদাস ভোরের আলো ফোটার আগেই উঠে পড়েন। প্রথমে হাত মুখ ধুয়ে তুলসী গাছে জল দেন, হরে কৃষ্ণ হরে রাম জপ করেন। তারপর ছোট্ট মাটির মন্দিরে ভগবান কৃষ্ণকে প্রণাম করেন। হরিদাস বিশ্বাস করেন, যে ভোরে প্রার্থনা করে তার দিন ভালো কাটে, আর যে সৎপথে চলে ভগবান তার সহায় হন। তার স্ত্রী মীনা দেবী গৃহস্থলীর কাজ সামলান। হরিদাসের এক ছেলে মনোজ, বয়স বারো। মনোজ গ্রামের স্কুলে পড়ে, কিন্তু পড়াশোনার থেকে খেলাধুলোয় তার মন বেশি। একদিন স্কুল থেকে ফিরে মনোজ বাবাকে দেখে এবং বলে, বাবা, তুমি প্রতিদিন প্রার্থনা করো কেন? এতে কি সত্যিই কোনো লাভ হয়? হরিদাস হেসে বলে, দেখো মনোজ, জমিতে বীজ বুনলে যেমন ধান ফলতে সময় লাগে, তেমনি জীবনে ভালো কাজ, প্রার্থনা আর সততার ফলও একদিন পাওয়া যায়। ভগবান শুধু ধান দেন না, মনের শান্তিও দেন। তাই কৃতজ্ঞ থাকা খুবই জরুরি। মনোজ চুপ করে রইল। কয়েকদিন পরেই শীতের সকালের ঘটনা। স্কুলের শিক্ষক সবাইকে বললেন আসন্ন সরস্বতী পুজোর জন্য প্রস্তুতি নিতে। মনোজ প্রথমবার বুঝল পড়াশোনার আগে দেবী সরস্বতীর নাম নেওয়া কত আনন্দের। সে বাড়ি ফিরে পড়তে বসার আগে মায়ের কাছ থেকে সরস্বতীর মন্ত্র শিখে নিল। এদিকে হরিদাসের জীবন মোটেও সহজ নয়। বৃষ্টির সময় জমি জলমগ্ন হলে ফসল নষ্ট হয়, খরার সময় ধান হয় না। তবুও তিনি কখনো হাল ছাড়েন না। গ্রামের লোকেরা বলেন, হরিদাস শুধু জমি চাষ করে না, মনও চাষ করে। গ্রামের গরিব মানুষদের তিনি সাহায্য করেন। কারো ঘরে চাল ফুরিয়ে গেলে নিজের গোলা থেকে দেন, কারো গরু অসুস্থ হলে নিজের হাতে চিকিৎসা করেন। একদিন পাশের গ্রামের রতন, যে চটপট ধনী হতে চায়, হরিদাসকে বলল, দেখো দাদা, এত কষ্ট করে কি হবে? একটু শর্টকাট পথে চলো, বেশি দামে চাল বিক্রি করলে লাভ অনেক বেশি হবে। হরিদাস শান্ত গলায় বললেন, রতন, অন্যায় পথে যা আসে তা ভগবান টিকিয়ে রাখেন না। আমি ভগবানের দেওয়া নিয়ম মেনে চাষ করব, সৎ দামেই বিক্রি করব। রতন কিছু না বলে চলে গেল। কিন্তু কয়েক মাসের মধ্যেই রতনের ধান মজুদে পোকা ধরে গেল আর হরিদাসের ধান বিক্রি হয়ে গেল ভালো দামে। তখন গ্রামের সবাই বলল, ভগবান ন্যায়ের পথে চলা মানুষকে কখনো হারান না।
মনোজ বাবার এই আচরণ দেখে বুঝল, সততা, পরিশ্রম আর ভক্তি জীবনের আসল ধন। সরস্বতী পুজোর দিন মনোজ মঞ্চে দাঁড়িয়ে বলল, শুধু জমি চাষ নয়, মনেও চাষ করতে হয়। সেখানে বীজ হতে হবে ভালোবাসা, সততা আর ধর্মের। হরিদাস গর্ব ভরে ছেলের দিকে তাকিয়ে হাসলেন। এইভাবে সেই ছোট্ট গ্রাম শিখল, ভগবানের নাম, সৎ পরিশ্রম আর সাহায্যের হাত মিললে জীবনে সুখ ও শান্তি আসে। ধানের ফসল যেমন মাটির গন্ধে ভরে দেয় সকাল, তেমনি ভালো কাজ মন ভরিয়ে দেয় আলোয়।